আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে ফ্যামিলি আগ্রোতে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে আমার সারাদিনের কাজের যে বিষয়টা বা রুটিন, আজকে যা যা কাজ করলাম এটা নিয়ে আলোচনা করব, প্লাস আরও বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। আসলে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, যারা আসলে আমার মতো একটু এডুকেটেড বা পড়াশোনা করছে, পড়াশোনা করার পরে এখন এই কৃষিকাজের মধ্যে আছে বা খামার করতেছে, গরু লালন পালন করতেছে, আমাদের জন্য আসলে এটা একটা সব থেকে বড় চ্যালেঞ্জের বিষয়। অন্য সাধারণ কোনো কেউ যদি করে সেক্ষেত্রে এটা আসলে নিয়ে এই বিষয়গুলো নিয়ে কেউ অত আলোচনা বা সমালোচনা করে না আশেপাশের লোকজন, কিন্তু আমাদের মতো যারা আসলে একটু শিক্ষিত বা পড়াশোনা করতেছে বা স্টুডেন্ট, লেখাপড়া শেষ করে আসলে চাকরি বাকরির পিছনে না ছুটে নিজেই উদ্যোক্তা হওয়ার চেষ্টা করছে, আমাদের জন্য এই সেক্টরটা আসলে খুবই কঠিন বিষয়। তো আজকে অবশ্য আমি এই সকালবেলা আমাদের যে মরিচ ক্ষেত, আমরা যেখানে মরিচ গাড়বো সেখানে সার দিলাম, মানে গাড়ার আগে যে সার দিলাম, এর আগে অবশ্য আমরা গোবর দিয়েছিলাম, গোবর দেওয়ার পরে দুইটা চাষ করে নিয়েছিলাম, এখন অবশ্য আজকে সার দিলাম। তো আজকে যে যে সারগুলো দিলাম তার মধ্যে হচ্ছে আপনার ইউরিয়া সার ছিল এবং পটাশ ছিল, পাশাপাশি ছিল আপনার একটা একটা জিঙ্ক ছিল এবং আরও অন্যান্য দুইটা প্যাকেট জাতীয় সার ছিল। এগুলো সবকিছু সংমিশ্রণ করে দেওয়া হলো। আবার তার পাশাপাশি বিষ এবং আপনার যে ধানের তুষ আছে না, ধান ভাঙলে বা ধান গুঁড়া করলে যে তুষটা বের হয়, এই তুষ এবং বিষের সংমিশ্রণ করে এটাতে সব সম্পূর্ণ ভুঁইটাতে আমি ছিটিয়ে দিলাম। এটা ছিটিয়ে দেওয়ার একটা উপকারিতা হচ্ছে আপনার ভুঁইয়ে যে যত ধরনের মানে জমিতে যত ধরনের পোকামাকড় থাকবে সব মারা যাবে আর কি। তো এটাই। এর পরবর্তীতে আসলে আমি একটার দিকে অবশ্য খামারে ঢুকি, মানে এই কাজগুলো আমার করতে করতে প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। আসার পরে আসলে সকালবেলা যেহেতু আমি খাওয়া দাওয়া করি নাই, বাসা আসার পরে ফ্রেশ হই, ফ্রেশ হয়ে হালকা একটু খাওয়া দাওয়া করার পরে আবার গরুর খামারে ঢুকে পড়ি। কারণ আসলে আজকে সকালবেলা থেকেই কারেন্ট ছিল না, আমাদের যে লাইন ছিল কারেন্টের লাইন এখানে ফেস পড়ে যাওয়ার কারণে সকালবেলা থেকে কারেন্ট না থাকার কারণে সকালবেলা অবশ্য আমাদেরকে টিউবওয়েল থেকে ঝোঁকায় ঝোঁকায় পানি দিয়ে গরুকে পানি খাওয়াইতে হয়েছে। তো একটা দিকে অবশ্য আমি গরুগুলোকে খড় দেওয়ার পরেই পরিষ্কার করার কাজে লেগে পড়ি। তো সবকিছু আসলে প্রথমে আমি গোবরগুলো সরাই নেই, গোবরগুলো যেহেতু তারা সারাদিন মানে দশটার পর থেকে একটা পর্যন্ত শুয়েছিল, শুয়ে থাকার কারণে তারা আসলে পায়খানা করে, তো ওই গোবরগুলো সরাই নেওয়ার পরে আসলে আমি খামারটা পরিষ্কার করার কাজে লেগে পড়ি। এবং যেহেতু আজকে গতকালকে এবং পরশু দিনও গোসল করে নেই শীতের কারণে, তো আজকে একটু রোদ উঠছে, আর যেহেতু আমি আগেই আজকে একটু ঢুকছি, একটার দিকেই খামারে ঢুকছি, যার কারণে ভাবলাম যে আজকে একটু গোসল করে দিই। তো একটা বিষয় হচ্ছে কি, শীতের সময় আসলে যেহেতু আমরা নিয়মিত গোসল করাই না, আর অন্য অন্য সময় কিন্তু আমরা আসলে সকালবেলায় গোসল করে দিই, সকালবেলা গরুকে গোসল করানো সব থেকে উত্তম। তো আজকে অবশ্য মানে বিশেষ করে আমরা শীতে একটু সকালবেলা গোসল করার চেষ্টা কম করি, মানে খুব সকালে গোসল করাই নাই। যদিও আমি আপনাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে সকালবেলা গরুকে গোসল করানো উত্তম, হ্যাঁ এটা উত্তম, কিন্তু শীতের শীত যখন আসবে প্রচন্ড শীত, তখন আসলে সকালবেলা গরুকে গোসল না করানোই ভালো। আপনারা চেষ্টা করবেন যখন একটু রোদ উঠবে, গরু যদি আপনাদের খামারটা একটু খোলামেলা থাকে বা গরুকে বের করার মতো কোনো উপায় থাকে, তাহলে আপনারা গোসল করে গরুকে একটু রোদে বের করবেন, এতে গরুর উপকার হবে। কারণ আসলে ঠান্ডা লাগলে তো গরুর সমস্যা হবে, অনেক সময় জ্বর এসে যায় এবং সর্দি হয়, কাশি হয়, নানা ধরনের সমস্যা হয়। তো আসলে একটা বিষয় হচ্ছে কি, আমি আপনাদেরকে বিভিন্ন সময় বলতে চাই যে গরুর খামার বিশেষ করে আমরা যারা আসলে একটু এডুকেটেড পারসন বা পড়াশোনা করি, আমাদের জন্য আসলে এই ধরনের খামার সেক্টরগুলা করা অনেক কঠিন হয়। কারণ যারা আসলে একটু অশিক্ষিত বা কৃষক, মানে পড়াশোনা করে নাই, তারা যদি এই ধরনের কাজগুলো করে তাদের ক্ষেত্রে সেরকম কোনো আলোচনা বা সমালোচনা হয় না, সাধারণত কেউ করে না, বরঞ্চ অন্য অন্য সবাই অ্যাপ্রিসিয়েট করে যে না, সে তো কোনো কিছু করতেছে। কিন্তু আপনি যখন একজন শিক্ষিত ব্যক্তি হবেন বা পড়াশোনা করতেছেন বা পড়াশোনা শেষ করে আসলে চাকরির পিছনে না ছুটে নিজেই উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতেছেন, আপনার জন্য এটা সব থেকে কঠিন বিষয়। কারণ আমাদের সমাজটা আসলে এটাকে মেনে নিতে চায় না। তারা ভাবে যে আসলে পড়াশোনা করার পরে চাকরিটাই হচ্ছে মেন, কিন্তু এটা আসলে বোঝার চেষ্টা করে না। পড়াশোনা করার মূল উদ্দেশ্যই হচ্ছে আসলে জ্ঞান অর্জন করা, এবং আপনি জ্ঞান অর্জন করার পরে এই জ্ঞানটা যদি সঠিক কাজে লাগাতে পারেন এবং সৎভাবে এটাকে কাজে লাগাতে পারেন, এটাই আসলে মূল বিষয় পড়াশোনার। এখন আপনি আসলে চাকরি করতে চাচ্ছেন না, আপনি নিজে একজন উদ্যোক্তা হবেন বা কৃষিকাজ করবেন। কৃষিকাজটা কিন্তু একটা খুব ভালো কাজ। আমাদের নবীজি, আমাদের ম্যাক্সিমাম প্রত্যেকটা নবীজি কৃষিকাজের সঙ্গে জড়িত আছে, বিভিন্নভাবেই কৃষিকাজের সঙ্গে জড়িত আছে। কেউ আপনার ছাগল পালন করছে, কেউ ভেড়া পালন করছে, কেউ মহিষ পালন করছে, আবার কেউ কৃষিকাজই করছে, মানে চাষাবাদ অনেক, মানে এক কথায় কম বেশি সব নবীই আমাদের কৃষিকাজের সঙ্গে জড়িত আছে। তো এই কৃষিকাজটা আসলে কেন জানি আমাদের এই দেশে অনেকেই হেউ করে দেখে বা ছোট করে দেখে, এটা আসলে তাদের ব্যক্তিগত বিষয়। তবে আমি বলবো যারা আসলে আমার মতো পড়াশোনা করছেন বা করতেছেন বা পড়াশোনা শেষ করছেন, গরুর খামার করতে চাচ্ছেন, এখন ভাবতেছেন যে আসলে কে কি বলবে, কে কি বলবে, এগুলো বিষয় নিয়ে ভাবার ভাই কোনো সময় নাই। কারণ আপনি একদিন বা দুদিন না খেয়ে থাকেন, আপনার কেউ কোনো খোঁজখবর নেবে না, আপনার কোনো টাকার সমস্যা হোক কেউ কোনো ধরনের টাকা দিয়ে হেল্প করবে না। আপনার জীবন আপনাকেই চালাতে হবে, আপনাকে ইনকাম করতে হবে। আপনি যেটাতে কমফোর্টেবল, আমি বলবো না যে আপনারা সবাই খামার করেন, আপনি যেটাতে কমফোর্টেবল, যেই কাজটা করে আপনি শান্তি পাবেন, মনের মধ্যে শান্তি পাবেন, আপনার মনে হয় যে আপনার জন্য এটা উপযুক্ত, আপনি সেটাই করেন এবং সৎভাবে করার চেষ্টা করেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সব ধরনের সৎ কাজেই বারাকা দান দান করবে, আপনি সফল হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি চায় অবশ্যই আপনি সফল হবেন। তো সবাইকে ধন্যবাদ। সব দিক থেকে আমি আপনাদেরকে একটা কথাই বলবো, যাই করেন না কেন সৎভাবে করেন, ভালোভাবে করেন। আর আমার ভিডিওগুলো আপনারা বা যদি ভালো লাগে আপনাদের, আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।